হ্যালো, কেমন আছেন সবাই? জীবনে চলার পথে আমরা প্রায় সময় এমন অনেক মানুষ দেখি যারা হয়তো অনেক কিছু করতে চায়, তাদের মধ্যে অনেক আকাঙ্ক্ষা আছে, অনেক আশা আছে, কিন্তু তারা তাদের সর্বোচ্চটা দিতে পারে না। হ্যাঁ, তারা তাদের সর্বোচ্চটা কেন দিতে পারে না, এটা কি আমরা কখনো জানতে চেয়েছি? এই বিষয়টা নিয়ে যখন আমরা গবেষণা করতে যাব, তখন দেখব প্রত্যেকটি মানুষের জীবনে আসলে কিছু চাহিদা আছে, যে চাহিদাগুলো পূরণ করতে না পারলে সে তার সর্বোচ্চটা কখনোই দিতে পারে না। এই বিষয়গুলো নিয়ে একটি অসাধারণ তত্ত্ব দিয়েছিলেন আব্রাহাম মাসলো। তিনি 1943 সালে তার মাসলোস হায়ারার্কি অফ নিড অর্থাৎ মাসলোর চাহিদা সোপান তত্ত্বে এই বিষয়টিকে অসাধারণভাবে ব্যাখ্যা করেছেন। আব্রাহাম মাসলো তার চাহিদা সোপান তত্ত্বে দেখিয়েছেন মানুষের জীবনে কিছু চাহিদা রয়েছে এবং এই চাহিদাগুলোকে তিনি একটি সোপানের সাথে তুলনা করেছেন। অর্থাৎ সোপানের প্রথম স্তর যতদিন না পর্যন্ত পূরণ হচ্ছে ততদিন পর্যন্ত আমরা দ্বিতীয় স্তরে পৌঁছাতে পারবো না এবং দ্বিতীয় স্তর যতদিন না পর্যন্ত পূরণ হচ্ছে ততদিন পর্যন্ত আমরা উপরে পৌঁছাতে পারবো না। এবং এভাবে যখন একটি স্তর থেকে আরেকটি স্তরে আমরা পৌঁছাবো, পঞ্চম স্তরে যাওয়ার পর আমরা সত্যি নিজেদের সর্বোচ্চটা দিতে পারবো এবং জীবনে সত্যি সেই জায়গায় পৌঁছাতে পারবো যে জায়গায় আমরা সবসময় পৌঁছাতে চাই। মাসলো তার হায়ারার্কি অফ নিডে পাঁচটি নিড অর্থাৎ পাঁচটি চাহিদার কথা বলেছেন। তার সর্বপ্রথম চাহিদা হচ্ছে জৈবিক চাহিদা অর্থাৎ ফিজিওলজিক্যাল নিড। তারপর দ্বিতীয় চাহিদাটি হচ্ছে নিড অফ সেফটি অর্থাৎ নিজের জীবনের নিরাপত্তার চাহিদা। তৃতীয় চাহিদাটি হচ্ছে লাভ অর্থাৎ ভালোবাসা এবং বিলঙ্গিং অর্থাৎ অন্যদের মাঝে নিজেকে একজন ভাবার যে বিষয়টা, অর্থাৎ মানুষ যখন নিজেকে অন্যদের মাঝে পুরো সমাজের মাঝে একজন ভাববে তখন তার তৃতীয় স্তরটি পূরণ হবে। এবং চতুর্থ স্তরে রয়েছে সেলফ এস্টিম অর্থাৎ আমি নিজে নিজের প্রতি তৃপ্ত। তারপর গিয়ে সর্বশেষে আসে আমাদের আত্মপ্রতিষ্ঠা অর্থাৎ সেলফ অ্যাকচুয়ালাইজেশন। ফিজিওলজিক্যাল নিড অর্থাৎ সর্বপ্রথম যে চাহিদা রয়েছে তার মধ্যে আসলে কি কি বিষয় পড়ে? তার মধ্যে পড়ে এয়ার অর্থাৎ বাতাস, ওয়াটার অর্থাৎ পানি, আমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটি হচ্ছে খাবার, তারপর হচ্ছে আমাদের ঘুম। অর্থাৎ একজন মানুষের স্বাভাবিকভাবে বেঁচে থাকার জন্য যে জিনিসগুলো না হলেই নয় সেই জিনিসগুলাই হচ্ছে ফিজিওলজিক্যাল নিড। তারপর যখন আমরা আরেকটু ভালো অবস্থানে পৌঁছাই, আমরা যখন খাবার, পানি, ঘুম সবকিছু দিয়ে মোটামুটিভাবে সুস্থ, তারপর আমাদের জীবনে আসে দ্বিতীয় স্তর, অর্থাৎ আমরা তখন চাহিদা অনুভব করি নিরাপত্তার।
আমরা চাই কোনো একজন মানুষ হুট করে আমাদেরকে মেরে দিয়ে যাবে না। আমরা চাই আমাদের জীবনের নিরাপত্তা। আমরা চাই আমরা প্রতি মাসে একটি উপার্জন করব এবং সেই উপার্জন দিয়ে আমরা সুখে শান্তিতে চলতে পারবো। আমাদেরকে কখনোই দুঃখ দুর্দশার অন্তর্ভুক্ত হতে হবে না। তারপর যখন আমরা অনুভব করি আমরা নিরাপদ, তখন গিয়ে আমরা তৃতীয় পর্যায়ে পৌঁছাই, অর্থাৎ লাভ অ্যান্ড বিলঙ্গিং। আমরা চাই মানুষ আমাদেরকে ভালোবাসুক, আমরা একজন ভালোবাসার মানুষ চাই, আমরা পরিবার চাই, আমরা সমাজের অংশ হতে চাই, আমরা বন্ধু চাই। আমরা চাই বিলং করতে, অর্থাৎ আমরা একটা সমাজে বসবাস করি এবং আমরা বিশ্বাস করা শুরু করেছি আমরা সেই সমাজের একজন। আমরা যখন নিজেদেরকে সমাজের একজন ভাবা শুরু করি, তারপর আসে আমাদের চতুর্থ নিড, অর্থাৎ সেলফ এস্টিম। তখন আমরা চাই মানুষ আমাদেরকে রিকগনাইজ করুক, মানুষ আমাদের প্রশংসা করুক, আমরা মুক্তভাবে সমাজে বসবাস করব, মানুষ আমাদের ভালো কাজের প্রশংসা করবে, আমাদেরকে আরো বেশি উৎসাহিত করবে। আমরা নিজেদের উপর তৃপ্ত হব। তারপর যখন আমরা নিজেদের উপর তৃপ্ত হই, তারপর শুরু হয় পঞ্চম স্তর, অর্থাৎ সেলফ অ্যাকচুয়ালাইজেশন, অর্থাৎ আত্মপ্রতিষ্ঠা। মানুষ তাদেরকে যখন প্রতিষ্ঠিত করতে চায়, তখন তারা বড় স্বপ্ন দেখে, তারা নিজেদের সর্বোচ্চটা দিতে চায় এবং তারা সেই পর্যায়ে পৌঁছায় যে পর্যায়ে পৌঁছালে তারা সকলের মাঝে অমর হয়ে থাকতে পারবে আজীবন। একবার সেই পর্যায়ে পৌঁছানোর পর মানুষ মনে করে তাদের জীবন সফল হয়েছে। হ্যাঁ, আমরা আশেপাশে যে কজন সফল মানুষকে দেখি, তাদের ক্ষেত্রে একই ঘটনা ঘটেছে। তাদের জীবনের পূর্ববর্তী যেই স্তরগুলো আছে, পূর্ববর্তী যে চাহিদাগুলো আছে, সেগুলো যদি পূরণ না হতো, তাহলে হয়তো তারা বর্তমান পর্যায়ে পৌঁছাতে পারতো না। মাসলোর হায়ারার্কি অফ নিড তত্ত্ব আসলে এই কথাটাই বলেছে। তবে এই তত্ত্ব নিয়ে অনেক বেশি সমালোচনা রয়েছে। অনেকে বিশ্বাস করেন মাসলো যে কথাটি বলেছে যে সোপানের একটি স্তর পার না করে অন্য স্তরে যাওয়া যাবে না, এটা অনেক ক্ষেত্রে একরকম নাও হতে পারে। অনেক ক্ষেত্রে দেখা গেল আমার নিরাপত্তার চাহিদা পূরণ হয়নি, কিন্তু আমি সেলফ এস্টিমে চলে গেছি, হতেই পারে। অর্থাৎ তাই মাসলোর চাহিদা সোপান তত্ত্বকে আমরা শতভাগ সঠিক অবশ্যই বলতে পারবো না, কিন্তু এই তত্ত্বটি আমাদেরকে একটা আইডিয়া দিয়ে যায় যে আমাদের চাহিদাগুলো কিরকম হতে পারে এবং এর স্তরগুলো কিরকম হতে পারে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।